আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আমার ছেলের দাদার বাড়ি বা দাদার বাসার ছাদের ভিডিও। তো এটা হচ্ছে আমার বাবার বাসার ছাদের ভিডিও আর একটা সবজি বাগান। এখানে ছিল অনেক কিছুই। সব ক্যারেটের মধ্যে বিভিন্ন সবজি গাছ ছিল। মাঝখানে অনেক রোদ গেছে, তো ওই রোদে সব কিছু নষ্ট হয়ে গিয়েছে। তো বিকেলটা অনেক সুন্দর, দেখেন গাছের দিকে তাকালেই মনে হয় দেখতে পাবেন যে কত সুন্দর মানে বাতাস অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর। তো এই সুন্দর আকাশের নিচে দাঁড়িয়ে এক কাপ চা খেলে কেমন লাগে বলেন তো? অনেক ভালো লাগছে আকাশটা। আমাদের বাসার পাশে চতুর্দিক দিয়ে বাসা হচ্ছে, বিল্ডিং আর বিল্ডিং। এখানে যখন বাসা করা হয় তখন শুধুমাত্র আমাদের বিল্ডিংটাই ছিল, এখানে এক এক করে সব বিল্ডিং হয়ে যাচ্ছে। একটা এখন হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিলাম এই মুহূর্তে, এই পাশের বাসার এক আপু আমার, ওনার বাসার 3 মোবাইল নাকি একসঙ্গে চুরি হয়ে গিয়েছে। মানে কি বলবো, একটা মোবাইল চুরি হলে বা একটা মোবাইল নষ্ট হলে তার ধাক্কা খাওয়া অনেক কঠিন, আর সেই জায়গায় 3টা মোবাইল একসঙ্গে চুরি হয়ে গেছে। যাই হোক, এই তো আমাদের বাসার পাশে সুন্দর একটা দৃশ্য দেখেন, পাশে সামনে পুকুর, এখানে এদিক দিয়েও একটা বিল্ডিং হচ্ছে, ওই পাশে বিল্ডিং, তারপরে জাম গাছ। তো আবার ওই পাশে আবার দেখবেন একদম রেল লাইন, বাসার পিছনে, আমাদের বাসার পিছনে রেল লাইন। প্রায় সময় ট্রেনের শব্দ পাওয়া যায় যখন এদিক দিয়ে ট্রেন যায়। মোটামুটি একটু দূর, কিন্তু ভিডিওটা যখন করি তখন কাছে থেকে করলাম। অনেক সুন্দর এদিক দিয়ে সবুজ আর সবুজ, ভালোই লাগে। এদিকে গেলে অনেক ভালো লাগে, মনটাই ভালো হয়ে যায়।